পেঁচের ভিতরে বরিশান কয়, এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার হয়। কয়নি? এক নজর মদিনা তৈয়বাকে না দেখলে দুনিয়া আন্ধার, ঠিক না? গাইবেন নি? এক নজর না দেখিলে মদিনা দুনিয়ায় আন্ধার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। ও মদিনা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে, ঠিক না? মদিনাটা প্রেমেরই আস্তানা, লাখো উম্মত নবীর মস্তানা, রোজা পাকে দেয় সালাম খানা, প্রেমিকের তাকের ঠিকানা। জনম ভর খুঁজি নবী ভবদরাময়, তুমি আমার প্রেরণার সবই, তুমি প্রেমময়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মদিনা দুনিয়ায় আন্ধার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। মদিনা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আল্লাহু আকবার। এই পৃথিবী বিরহ বেলা, কই পৃথিবী প্রেমের মেলা, আমি কই এই পৃথিবী সেগের মেলা। তুই যেটা I love you কইছ, তো তো 48 বছর পর এসকেরা তুই বাদান না লাড়ি বাদ দিয়ে আসবি। এটা কি এর প্রেমের মেলা হয়? এটা বিরহ মেলা। সবচেয়ে প্রেম জমবে রসুল আরবিকে নিয়ে। রসুল আরবি যেহেতু নাই, সাহাবাই কেরাম যেহেতু নাই, এ পৃথিবী বিচ্ছেদের নগরী। এই পৃথিবী বিরহ বেলা, নবীজি বিনে জমে না মেলা। প্রেমিক বাঁচে না বন্ধু নবী ছাড়া, আমিও বাঁচি না নবী তোমায় ছাড়া। আর কত কাল খুঁজিব বন্ধু দিবার নিশিময়, এ জনমে দেখা না হলে নবী মরণে যেন হয়। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও নবী তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে মদিনা দুনিয়ায় আন্ধার হয়, মদিনাতে না যাইলে বন্ধু দম যেন মোর যায়। ও মদিনা কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আল্লাহু আকবার। সব কুতকুতের না গান, কবরের গান নাই, মদিনা তৈয়বার গান নাই।
সব খালি আন্ধার হইব, আন্ধার করব কবর। একমাত্র কবরের ফরম সাথী বাতি কলিজার টুকরা রসুল আরবি দেখা দিব। সময় থাকতে মোবাইল থেকে ডিশ থেকে ডিলিট কর।